Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি রিম্পাও জাস্ট ফাটাফাটি আছি। আর উঠে গেছি অনেকক্ষণ আগে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। রিম্পাও উঠবে উঠবে করছে। আর আমার আজকে একটু দেরিই হয়ে গেছে, এখন সাড়ে আটটার মতো বেজে গেছে। আটটার মধ্যে বেরোলে ভালো হয়, সাড়ে আটটার মতো বেজে গেছে, যাই বেরোই, দোকানে যেতে হবে।
কুট্টির সমস্ত ড্রাই ফ্রুটস এর মধ্যে দিয়ে দিয়েছি, এখানে ডাল বসিয়ে দিয়েছি, এখানে ওটস কুট্টির রেডি হচ্ছে, আর এই হচ্ছে আমার স্মুদি। এবার এটাকে মিক্সিতে একবার ঘুরিয়ে নেবো। আমার স্মুদি রেডি, কুট্টির ব্রেকফাস্টও রেডি। এবার এটাকে ঢেকে দেবো। এখানে আমার ডালও সেদ্ধ হয়ে গেছে, জাস্ট একটু রাঁধুনি ফোড়ন দিয়ে নামিয়ে নেবো। আজকে একটু মুসুর ডালটা অন্য স্টাইলে বানাচ্ছি। এই যে গন্ধরাজ লেবুর পাতা দিয়েছি ডালের মধ্যে। এই ডালের রেসিপিটা না খুব ভাইরাল এখন, শর্টসে খুব আসছে, তাই জন্য ভাবলাম আমি একবার আজকে বানিয়ে দেখি। লেবু পাতা দিয়ে দিয়েছি, রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি তেলে, দিয়ে ডালের সম্বারও দিয়ে দিয়েছি। এই যে দু পিস লেবু এরকম পাতলা করে স্লাইস করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। এটা দিয়ে আর বেশিক্ষণ নাড়ানো যাবে না, কারণ তেতো হয়ে যাবে নাহলে। এক ফুট দিলেই উঠলেই নামিয়ে নেবো, মানে বন্ধ করে দেবো গ্যাস। সব কিছু কমপ্লিট করে নিয়েছি। রাজেশ আসছে বললো পাঁচ মিনিটে, আমি আমার ব্রেকফাস্টটা করে নিই, বেরোতে হবে। এখানে কুট্টির খাবার গুছিয়ে নিয়েছি, এখানে আমার খাবার গুছিয়ে নিয়েছি।
কে নেবে? টাটা।
সকাল সাড়ে সাতটা আটটায় নিতে আসি। এই জাস্ট কাউন্টার ফাঁকা হলো, আর আজকেও শুক্লা আসেনি, কি বলবো, মানে দোলের রবিবার সোমবার দুদিন ছুটি পেল, কালকেও দোকানে এলো না, মঙ্গলবার, আজকে বুধবার, সব মানুষ কাজে জয়েন করে ফেলেছে, ওরই আসার ইয়ে নেই। কি আর বলবো, এটা আমারই কপাল। যাই হোক, তিন চারজন কাস্টমার ছিল সকাল থেকে, আমি সাড়ে এগারোটা চল্লিশে দোকানে ঢুকেছি, তার তখনই বাইরে কাস্টমার দাঁড়িয়ে। মাল দিলাম, ছাড়লাম, পরপর চারজনকে ছাড়লাম। ঘড়িতে বাজে এখন দুটো কুড়ি। এই জাস্ট একটু নিঃশ্বাস নেওয়ার টাইম পেলাম। কাউন্টারের এই অবস্থা, এগুলো এখন ভাঁজ টাজ করতে হবে, তারপরে খাবো। খেতে বসে গেছি, খেয়ে নিই। আরও দুজন কাস্টমার ঢুকছে, ফোন করেছিল, ততক্ষণ আমি খেয়ে নিই, তারপরে মাল ফাল ভাঁজ করবো না এখন, আগে কাস্টমার ছেড়ে নেবো, তারপর ভাঁজ করবো। কুট্টিকে ফোন করলাম, কুট্টি বললো আমিও, তুমি করতে থাকো, আমি এক ঘন্টার মধ্যে আসছি।
আজকেও দোকান থেকে ফিরতে ফিরতে চারটে হয়ে গেল। আর ভেবেছিলাম আজ একটু সেলুনে যাব, কিন্তু সেটাও আজ হলো না। রিম্পাকে ফোন করলাম, রিম্পা নাকি একা, শুক্লা আজও আসেনি। সত্যি কথা বলতে এবার মনে হচ্ছে আর একটু দেখতে হবে যে শুক্লার যা কামাই শুরু হয়েছে। হ্যাঁ, রিম্পা একা একা কত বড়, সকাল থেকে বললো পাঁচ চার পাঁচজন ছিল, ছাড়া হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে তুমি দাঁড়াও, আমি যতটা পারছি তাড়াতাড়ি বাড়ি এসে স্নান টান করে যাচ্ছি দোকানের দিকে। আর এই সত্যি কথা বলতে চুল আর দাড়ি কাটানোটা আমার খুবই দরকার ছিল, সময় পাচ্ছিলাম না বলে একদম যেতে পারছিলাম না সেলুনে, কিন্তু আজকে খুবই দরকার ছিল, আজও হলো না। কাল বৃহস্পতিবার, কাল বিকেলে সব সেলুন বন্ধ থাকবে, কাল হবে না, সেই শুক্রবার আবার। করে লাঞ্চ সেরে এই জাস্ট বেরোলাম, অনেকটা দেরি হয়ে গেল, আরও সমস্ত কাজ ছিল সেগুলোও সারলাম। এখন প্রায় পৌনে পাঁচটা মতো বাজে।
এবার যাচ্ছি দমদমে। সকালে যা গরম ছিল, এখন ওয়েদারটা একটু ভালো, একটু। আজকে প্রচুর গরম ছিল, প্রচুর। এসে তো একবারও ক্যামেরা অন করা হয়নি। এসে রিম্পা সব রিম্পার আমি মিলে সব গোছাগুছি করলাম, কাস্টমার টাস্টমার সব ছাড়া হয়ে গেছে। এখন সাতটা পনেরো কুড়ি মতো বাজে। এই যে রিম্পা এদিকে পুজো দিচ্ছে, এবার বেরোবো বাড়ির দিকে।
এই জাস্ট দোকান বন্ধ করে বেরোলাম। তোমার কি এখনো রোদ লাগছে? মাথায় টুপি পরে যাচ্ছে।
না আমার মানে চুলটার এত বাজেই অবস্থা। আজকে তো আমি ব্লগেও বলেছি যে আমার আজকে আমি যেতাম মানে কনফার্ম সেলুনে যেতাম, কিন্তু তোমার দোকানে আসতে হবে বলে আমি আর যেতে পারলাম না। কালকেও যাওয়া হবে না, কালকে বৃহস্পতিবার সব সেলুনগুলো বিকেলে বন্ধ থাকে, সেই শুক্রবার, তার আগে কাটতে পারবো না।
শুক্রবার
চুলের খুব খারাপ অবস্থা।
ওই জন্য টুপি দিয়ে ঢেকে রেখেছে।
হ্যাঁ, এবার শাক দিয়ে মাছ ঢেকেছি।
শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায় গো? যায় না। এই মাছগুলো কার খেতে ভালো লাগে? শুটকি মাছ।
হ্যাঁ
বাবা, দেখেই ভয় লাগছে আমার। তুই খাস শুটকি মাছ?
না, সেরকম একটা ভালো লাগে না।
আমি জীবনে খাইনি আর জীবনে খাবোও না।
লোটে মাছ খেতে ভালো লাগে।
অনেকে জানি না খুব ভালোবাসে নাকি শুটকি মাছ খেতে।
দাঁড়িয়েই আছি, যেতেই পারছি না।
হ্যাঁ, এত জ্যাম।
এইবার ফাঁকা হলো,
এবার ফাঁকা হয়েছে।
অটো কাকুই বাঁচাবে আমাদের।
আমরা এখন একটু মাছ কিনতে যাবো গোড়া বাজার।
গোড়া বাজার, এই
রাস্তাটা দিয়ে অনেকদিন বাদে তুমি আর আমি যাচ্ছি বলো।
ট্রেন যাই, এটা কি ডাইরেক্ট দমদম
ট্রেন যাচ্ছে। হ্যাঁ, এই ট্রেনটা ডিরেক্ট গিয়ে দমদম ঢুকবে
ফাঁকা। আর এই দেখো মেট্রোর লাইন, আগের দিন ট্রায়াল রান হয়ে গেছে দেখলাম।
ওপরে। হ্যাঁ হ্যাঁ, ট্রায়াল রান হয়ে গেছে আগের দিন।
বলে সব বারাসাত যাবে, বারাসাত।
বারাসাত। হ্যাঁ, এসে গেছি আমরা
সামনে দমদম মার্কেট ছিল, কি ভাবতে ভাবতে গোড়া বাজার চলে এলাম।
গোড়া বাজারে মাছ নিতে। না, গোড়া বাজারে মাছ ভালো,
হ্যাঁ, দমদমে আরো বেশি অপশন থাকে।
অপশন থাকে একদম।
হ্যাঁ, দিনের বেলা পাবদা নেওয়া হয়েছে,
আজ পাবদা নেওয়া হয়েছে, এই যে বড় বড় পাবদা।
মানে খুব তৈলাক্ত মাছ খাওয়া বারণ, তাই কাতলা সেরে আমরা এখন রুইয়ে এসেছি।
এই যে একটা গোটা রুই নেওয়া হয়েছে, কাকু এখন কেটে দেবে।
ইলিশ খাবি নাকি?
ইলিশ, আহা, তো বারণ তো ইলিশ খাওয়া।
ওই দেখ ওদিকে। না, ইলিশে তো তেল নেই অত খেতে।
যাবো আসবো রেলগেটে পড়বো না হয়, পড়তে তো হবেই।
সেই এত এত ভাগ্য ভালো আমাদের না।
এত ভাগ্য সত্যি আমাদের ভালো নয়। কাকু খোলো,
তারপর দেরি আছে খুলতে, এখনো রেড ওয়েড হয়েছে।
আসেনি এখনো।
বাড়ি এসেই টিভি চালিয়ে বসে গেছিলাম আইপিএল এর খেলা দেখতে। ওরে বাপরে বাপ, হায়দ্রাবাদ মুম্বাইয়ের খেলা হচ্ছে, এগারো ওভারে একশো একষট্টি রান হয়ে গেছে, মানে ধারণার বাইরে। আর একটু আজকে এখন খাবো মুড়ি, প্রচণ্ড খিদে পেয়েছে। এখন তো বাইরের ফাস্টফুড সেরকমভাবে আমরা খাচ্ছি না, খিদে পেয়েছে, তাই জন্য আমি একটু মুড়ি খাবো, একটু পেঁয়াজ আর এই মুড়ি, হালকা হাত যদি তেল দিই তেল, নাহলে এমনি শুধু শুধুই খেয়ে নেবো। ও আর হ্যাঁ, আমাদের এক কাকু আছে, মানে আমাদের দোকানে ওরা উনি চানাচুর সাপ্লাই করে, ওনার নিজের কারখানা আছে। ওনাকে বলেছিলাম একটা মিষ্টি আর একটু পাপড়ি দিয়ে জাস্ট, মানে মশলা ফসলা কম দিয়ে একটু চানাচুর বানিয়ে দিতে। এই যে সেটা ওই যে করে পাঠিয়ে দিয়েছে। জাস্ট হালকা বাদাম আর মিষ্টি মিষ্টি চানাচুর আর হালকা পাপড়ি দিয়ে রেডি করে দিয়েছে। এটা দিয়ে মুড়ি দিয়ে এখন খাবো। কি কেমন বানিয়েছে বলো?
সেই ছোটবেলার টেস্ট। আমি আমি ভালোবাসি কুট্টি জানতো এটা।
ছোটোবেলার টেস্ট না? ওই ও বোঁদে চানাচুর হয় না মিষ্টি মিষ্টি, ওইটা আর জাস্ট ওনারা একটা পাপড়ি বানায় স্পেশাল, ওইটা দিয়ে বানিয়ে দিতে বলেছি। সুন্দর হয়েছে, অল্প করে দিয়েছি। রিম্পা বলছে আটটু দাও, আমি না না আর হবে না, আজকের জন্য এইটুকুই বরাদ্দ।
ঠিক আছে,
না যে যখন এখন যেহেতু আমরা মানছি এত কিছু, আর ফাস্ট ফুড সেভাবে খাচ্ছি না, তেল টেলও খাচ্ছি না। এই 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 সর্ষের তেল বার করেছে, সর্ষের তেল বার করেছে, সর্ষের তেল বার করেছে, সর্ষের তেল বার করেছে।
এক এক চিমটা, এক এই যে এই চিমটে দেখো পুরো, এই যে
ও কিঞ্চিত, চলো তাই হোক।
চিমটে। কি করবো, ঠাকুর আমাকে এমন শাস্তি দিল, যে মানুষটা সবচেয়ে খেতে বেশি ভালোবাসতো আমি, সেই মানুষটাকেই খাওয়া বন্ধ করে দিল।
হুম হুম চলো এদিকে মুড়ি, এদিকে আইপিএল এর ম্যাচ, খেলাতে এখন দেখতে দেখতে মুড়ি খাবো, তারপর টুকটাক হ্যাঁ টাইম কাটানো, তারপর Vaideheyর পেজের জন্য কিছু কাজ আছে সেগুলো সারবো, সেরে তারপর আবার দোকান।
আমাদের দুজনের টাইম কাটানো যায়, টাইম দিতে বাজে দশটা বাজতে পাঁচ, আর কুট্টি অনেকক্ষণ বেরিয়ে গেছে, ওই নটা চল্লিশে নাগাদ বেরিয়ে গেছে। আজ হাঁটতে যাবো, হেঁটে এসে কালকে সকালের জন্য মাছের ঝোলটা করে রেখে দেবো। কি ভাগ্য, হেঁটে বাড়িতে ঢুকলাম, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা যখন হাঁটছিলাম তখনই ছিটে ফোটা ছিটে ফোটা পড়ছিল, আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল, মেঘ ডাকছিল, ভয়ও লাগছিল, তাই তাড়াহুড়ো করে চলে এসেছি। আমরা পুরো আজকে ছেচল্লিশ মিনিট হেঁটেছি, হয়তো না সরি ছত্রিশ মিনিট হেঁটেছি, ঠিক আছে, ছত্রিশ মিনিট হেঁটেছি, হেঁটে বাড়ি চলে এসেছে, তারপরে বৃষ্টি নেমে গেছে। এখন চেঞ্জ করবো, গাটা ধোবো, ধুয়ে মাছের ঝোল বানাবো, আর রাত্রিরের জন্য বানাবো হালকা করে একটু পাস্তা। ভেজে তুলে নিয়েছি, আলু ভাজতে বসিয়ে দিয়েছি, বাইরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে রান্না করতে বেশ ভালোই লাগছে। অর্পিদি ফোন করে, সৌহার্দ্যদা ফোন করেছিল এক্ষুনি, আধা ঘন্টার ওপর, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের ওপর দাদা দিদির সাথে কথা হলো, শরীর টরীর নিয়ে খবর নিচ্ছিল। মানে তিন দিন চার দিন ছাড়া ছাড়াই দাদা দিদি ফোন করছে, খবর নিচ্ছে। আমি প্রত্যেকদিন দোকানে বেরিয়ে যাচ্ছি, তার জন্যই দেখা সাক্ষাৎ আমাদের হচ্ছে না, তাই জন্য দেখি এর মধ্যে একদিন সবাই মিলে একটু দেখা ফেখা করবো, ইচ্ছা আছে। মানুষ দুটো সত্যি আমাদের, আমাকে আর কুট্টিকে খুব ভালোবাসে, নাহলে রাত্রির বার পৌনে বারোটা থেকে আমরা গল্প করা শুরু করেছি, এখন বাজে সাড়ে বারোটা। মাছের ঝোল রেডি।
আর এদিকে রাতের জন্য পাস্তা তো সেদ্ধ হচ্ছে সবে। কিরে আবার পাস্তা? হ্যাঁ কোনটা ঘুমাও,
হোয়াটসঅ্যাপে কাস্টমারদের রিপ্লাই করতে এখন এখনো সাঁইত্রিশটা চ্যাট।
ও কাল সকালে দেখা যাবে আবার, চলো ঘুমাও।
হ্যাঁ, কালকে সকাল সকাল আমার বেরোতে হবে, কারণ একটু ব্যাংকের কাজ আছে। কুট্টি তো যেতে পারছে না, তাই আমি রাজেশকে বললাম ভাই একটু চল আমার সাথে, ব্যাংকে যেতে হবে একটু।
হুম।
তাই ও আর আমি কালকে সকালবেলা ব্যাংকে যাবো, দিয়ে একবারেই বেরিয়ে যাবো বাড়ির থেকে, ব্যাংকের কাজ মিটিয়ে ও আমাকে দোকানে নামিয়ে দিয়ে অফিস বেরিয়ে যাবে। কালকে আবার সাড়ে এগারোটার মধ্যে তারকেশ্বর থেকে কাস্টমার ঢুকবে, তাই জন্য মাথায় বহুত চাপ রয়েছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব সাদামাটা ব্লগ হচ্ছে, এটুকুই যে তোমরা চার পাঁচ হাজার ছ হাজার লোক দেখছো, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। আজকে একজন দেখলাম কমেন্ট করেছে যে তোমাদের ভিউ একটু কমছে কেন? আমরা সেরকম কিছুই তো দেখাতে পারছি না, ভিউ না কমার তো কিছু নেই। এইটুকু মানে এই যেটা আমরা দেখাচ্ছি এটাই হচ্ছে আমাদের অরিজিনাল লাইফস্টাইল। এইটুকু এই লাইফস্টাইলটাই যে চার পাঁচ হাজার ছ হাজার লোক দেখছে, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা, তাই না গুট্টি?
একদম সত্যি অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের,
একদম একদম প্রচুর চাপের মধ্যে দিয়ে যাচ্ছি, নিজেদের সাথে নিজেরা একটু টাইম স্পেন্ড করতে পারছি না, এরকম একটা সিচুয়েশন আমাদের।
সত্যি তাই।
মানে আমার তখন মনে হচ্ছে,
হিসাব মতো আট ঘন্টা ঘুমানোটাও সেটাও হচ্ছে না।
আমার তো এখন শুধু মনে হচ্ছে কখন একটু ফাঁকা পাবো আর দুদিনের জন্য কোথাও ঘুরতে চলে যাবো, পাচ্ছি না।
সেই
যাই হোক চলো, এইভাবেই চলতে হবে, এটাই হচ্ছে জীবন, আজ ভালো কাল খারাপ।
হুম।
টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার Vaideheye পেজ যেটার থেকে আমি শাড়ির লাইভে আসি, যদি কেউ এখনো ফলো না করে আস থাকো তো তাড়াতাড়ি ফলো করে নাও। আর আমাদের Look My Lifestyle page, Look My লাইফস্টাইলের নামেই আছে, সেটাও যদি এখনো ফলো করে না থাকো তো ফলো করে নাও। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। কাল সকাল সকাল আরেকটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে। টাটা।